খ্রিস্ট ধর্মে গিয়ে চব্বিশ ঘন্টার মধ্যেই ফিরে এলেন। খ্রিস্ট ধর্মে রূপান্তরিত হয়ে পুনরায় হিন্দু ধর্মে ফিরে এলেন গোবিন্দর ভাইজি রাগিনী খান্না। ক্ষমাও চাইলেন অনুরাগীদের কাছে। হিন্দি ধারাবাহিকের জনপ্রিয় এই অভিনেত্রীর ইনস্টাগ্রাম পোস্ট ঘিরে এখন তোলপাড়। প্রথম পোস্টে অভিনেত্রী ঘোষণা করেছিলেন ধর্মান্তরিত হয়েছেন তিনি, এখন থেকে খ্রিস্ট ধর্ম মেনে চলবেন তিনি। চব্বিশ ঘন্টা পার হতে না হতেই সেই পোস্ট উধাও। নতুন পোস্টে তিনি জানিয়েছেন তিনি পুনরায় নিজের শিকড় হিন্দু ধর্মেই ফিরে এসেছেন। ধর্মান্তরের জন্য ক্ষমাও চেয়েছেন অভিনেত্রী। লিখেছেন, আমি রাগিনী খান্না, সবার কাছে ক্ষমা প্রার্থী। খ্রিস্ট ধর্মে রূপান্তরিত হয়েছিলাম, কিন্তু আমি আমার নিজের জায়গায় ফিরে এসেছি। কট্টর হিন্দু সনাতনী ধর্ম অনুসরণ করেছি আমি। ঘটনার পরে দর্শকের একাংশের অনুমান, রাগিনীর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। সম্ভবত চুকিদার বাহাদুরের নামে কোনো এক ব্যক্তি অভিনেত্রীর সামাজিক মাধ্যম ব্যবহার করেছেন। তবে ঘটনার কোনো প্রমাণ নেই, কোনো বিবৃতি মেলেনি অভিনেত্রীর পক্ষ থেকে। সত্যি অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে নাকি পোস্টে করার পর অভিনেত্রী নিজেই সরিয়ে ফেলেছেন, তা নিয়ে দ্বন্দ্বে সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা।